দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ঝলই হাটে। দর্শক আজকে আপনাদেরকে এখান থেকে জানানোর চেষ্টা করবো আজকের বাজারটা কেমন ছিল। দর্শক প্রচুর পরিমাণে মরিচ আমদানি শুরু হয়ে গেছে। নতুন বছরে নতুন মরিচ। দর্শক 2024 সালের যে বাজারে নতুন মরিচগুলো আসা শুরু হয়েছে তারই আপডেটটি আপনাদেরকে আমরা দিব। দর্শক পর্যাপ্ত পরিমাণে মরিচ আমরা দেখছি যে ঝলই হাটের আমদানি দেখেন গত বছরের থেকে এবার কেবল শুরু। আজকে 23শে এপ্রিল 2024। তো আমরা শুনবো এখানে সোহান ভাই কিভাবে কি রেটে মরিচ কিনলেন। আসসালামু আলাইকুম সোহান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর?
কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো। কি রেটে আজকে মরিচ কিনলেন?
আজকে ভাই বাজার গেল আপনার 9200, 300, 400, 500, 600 টাকা পর্যন্ত গেছে।
600 টাকা। বাজার বাড়তি তো তাহলে দু একদিনের থেকে, আগের থেকে
হ্যাঁ, বাজার বাড়তি, আগের থেকে একটু বাড়তি। মাল আমদানিও হয়েছে, মালের টানও আছে।
দু একদিনের মধ্যে মনে হয় আরো আমদানি বাড়তে পারে নাকি?
আমদানি বাড়বে, যতদিন যাবে তত আমদানি বাড়বে।
আমদানি বাড়বে। দর্শক এই যে পর্যাপ্ত পরিমাণে মরিচ আমরা দেখছি। হ্যাঁ, এই যে মরিচগুলো, এগুলো এটা তো সেকা না, সে চোখ মুন্দা।
হ্যাঁ, এটা বলে চোখ মুন্দা মরিচ।
জিরা মরিচ তো আমদানি এখনো হয়নি, জিরা মরিচটা দেরি হবে।
হ্যাঁ, জিরা মরিচ আরো 15-20 দিন সময় লাগবে।
পঞ্চগড়ের মধ্যে তো জিরা মরিচেরই চাহিদা বেশি, চাহিদা বেশি।
চাহিদা বেশি, আর একটু ঝাল বেশি।
জি জি। দর্শক মোটা মরিচটার বাজার কেমন গেল?
মোটা মরিচের বাজার গেছে আপনার 9000, 9100।
9000, 9100। এইটা কি? এইটা কারেন্ট মরিচের আমদানি হয়েছে এবার।
এটা কারেন্ট মরিচ। হ্যাঁ, কারেন্ট মরিচ আপনার রেট হচ্ছে 10,000, 10,200।
কারেন্ট মরিচ কত গেল? 10,000। এটা তো একটু ডেম আছে দেখা যায়, ডেম আছে।
নতুন নিয়ে এসে তো না, ড্যাম না এটা,
এগুলা রাখা যাবে এখন? এখন তো রাখা যায় না, এটা ডাইরেক্ট বিক্রি।
না রাখার জন্য এখন না, এটা বিক্রির জন্য মোকামে রাখতে গেলে আর 15 দিন এক মাস সময় লাগবে।
হ্যাঁ, সেইটার জন্য 15 দিন সময় লাগবে। যদি কেউ মরিচ নিতে চায় এই বছরে দেওয়া যাবে তো নাকি?
যাবে, দেওয়া যাবে।
আপনার মোবাইল নাম্বারটা দেন দিন।
01761426206।
06। দর্শক সোহান ভাই আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, তারা দুই এক বস্তা কুরিয়ার সার্ভিসও পাঠায়, যারা কন্ডিশনে নেন চাইলে যোগাযোগ করবেন। এই তো বাজারের আপডেটটি আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আজকের বাজারটি ঝলইহাট সপ্তাহে 2 দিন বসে, মঙ্গলবার এবং শনিবার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।